জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। 31শে ডিসেম্বর 2.5 লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা ছাত্রদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কি ঘটবে জানতে অপেক্ষা করতে হবে 31শে ডিসেম্বর পর্যন্ত, জানালেন উপদেষ্টা নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিপিএল এর টিকিট না পেয়ে মিরাজের গাড়ি আটকে দিলেন দর্শকেরা, স্টেডিয়ামের গেট ভাঙচুর, থাকছে বিস্তারিত প্রতিবেদন। সবশেষে জানিয়ে দেব মসজিদের স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 31শে ডিসেম্বর 2.5 লাখ মানুষ জমায়েতের পরিকল্পনা ছাত্রদের। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র উপলক্ষে আগামীকাল মঙ্গলবার 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে অন্তত 1.5 লাখ থেকে 2.5 লাখ মানুষের জমায়েতের পরিকল্পনা করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি হেডকোয়ার্টারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি জানান, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রকে ঘিরে নিরাপত্তার জন্য 500 পুলিশ সদস্য নিয়োগ দেওয়া হবে। আগামীকাল মঙ্গলবার থেকে বাংলাদেশ নতুন স্বপ্ন দেখবে উল্লেখ করে আব্দুল হান্নান মাসুদ বলেন, এই ঘোষণাপত্র ভবিষ্যতের বাংলাদেশে যে কোনো সরকারকে একটি সীমারেখা হিসাবে কাজ করতে সহায়তা করবে। এর মাধ্যমে পুরনো ও অতি পরিচিত রাজনীতির অবসান ঘটবে। তিনি আশা প্রকাশ করেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য সব রাজনৈতিক দল এই ঘোষণাপত্রকে স্বাগত জানাবে। নতুন বছর উদযাপন ও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের অনুষ্ঠান ঘিরে বিশৃঙ্খলা এড়াতে প্রশাসন সহ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। উল্লেখ্য, 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। গত 29শে ডিসেম্বর থেকে সামাজিক মাধ্যমে এই ঘোষণাপত্র নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আমরা যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি তাদের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র আসবে। কোনো ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এমন অভ্যুত্থান সংঘটিত হলো কেন? সরকার পতনের ডাক দেওয়া হলো? জুলাই অভ্যুত্থানের ফলে ছাত্র জনতার সত্যিকার আকাঙ্ক্ষা কী ছিল?
সেটি ব্যক্ত করার জন্য একটি ঘোষণাপত্র জাতির সামনে হাজির করা হবে। সেক্ষেত্রে কোনো বিপ্লবী সরকার গঠনের পরিকল্পনা আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে নাহিদ বলেন, সেজন্য আপনাদের অপেক্ষা করতে হবে 31শে ডিসেম্বর পর্যন্ত। রবিবার 29শে ডিসেম্বর দুপুরে সচিবালয়ে কর্মরত সাংবাদিক ও সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠকের পর এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। উপদেষ্টা নাহিদ বলেন, সচিবালয়ে প্রবেশের সাংবাদিক সহ সবার স্থায়ী ও অস্থায়ী পাস বাতিল করা হয়েছে। আবারও নতুন করে পাস দেওয়া হবে। আগামীকাল সোমবার 30শে ডিসেম্বর থেকে নতুন কার্ড নিয়ে নির্দিষ্ট সংখ্যক সাংবাদিকরা সচিবালয়ে প্রবেশ করতে পারবে। স্বরাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয় বিষয়টি নিয়ে কাজ করছে। উল্লেখ্য, আগামী 31 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ হবে বলে আজ এক সংবাদ সম্মেলনে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিপিএলে টিকিট না পেয়ে মিরাজের গাড়ি আটকে দিলেন দর্শকেরা, স্টেডিয়ামের গেট ভাঙচুর। টিকিট নিয়ে বিশৃঙ্খলা গতকালই দেখা গেছে। টিকিট প্রত্যাশী দর্শকেরা টিকিট নিয়ে বিসিবির অবহেলার বিরুদ্ধে মিছিল করেছেন। তবে আজ সোমবার বিপিএল শুরুর দিন ছড়িয়ে গেল সবকিছু। টিকিট না পেয়ে ক্ষোভে স্টেডিয়ামের 2 নম্বর গেট ভেঙে ফেলেছে বিক্ষুব্ধ দর্শকেরা। এমনকি খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যক্তিগত গাড়িও আটকে দিয়েছিলেন তারা। বিসিবি গতকাল রোববার দুপুরে জানিয়েছে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম সংলগ্ন কোনো বুথে টিকিট বিক্রি করা হবে না। টিকিট পাওয়া যাবে অনলাইনে এবং মধুমতি ব্যাংকের নির্ধারিত শাখায়। মধুমতি ব্যাংকের শাখাগুলো টিকিট না পেয়েই ক্ষুব্ধ হয়ে ওঠেন দর্শকেরা। 2 নম্বর গেট ভাঙায় আজ টিম বাসগুলো 2 নম্বর গেট দিয়ে ঢুকতে পারেনি। দুর্বার রাজশাহীর টিম বাস ঢুকে মাঠে ঢুকেছে 4 নম্বর গেট দিয়ে। পরিস্থিতি সামলাতে শেষ পর্যন্ত পুলিশের লাঠিপেটা করতে হয়েছে। বর্তমানে পরিস্থিতি অনেকটাই শান্ত। আজ বেলা 1:30 বিপিএলে প্রথম ম্যাচে দুর্বার রাজশাহী ও ফরচুন বরিশালের মুখোমুখি হবে। সন্ধ্যা 6:30টায় রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। ফেনী শহরের কেন্দ্রীয় বড় মসজিদের ডিজিটাল স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা লেখা। এ ঘটনায় জড়িত সন্দেহে ডিজিটাল স্ক্রিনের দায়িত্বপ্রাপ্ত অপারেটরকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুর 2টা থেকে 3:15 পর্যন্ত এলইডি স্ক্রিনে এই লেখা দেখতে পান সাধারণ লোকজন ও নামাজিরা। পরে তারা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। খবর পেয়ে পুলিশ গিয়ে জমির হোসেন নামে এক যুবককে আটক করেছে বলে ফেনী সদর মডেল থানার ওসি মর্মসিংহ ত্রিপুরা জানান। পুলিশ ও স্থানীয়রা জানান, মসজিদের সামনে থাকা ডিজিটাল স্ক্রিনে সাধারণত নামাজের সময় এবং ইসলাম ধর্মের বিভিন্ন বাণী প্রচার করা হয়। তবে দুপুরেই হঠাৎ করেই সেখানে সময়সূচির পরিবর্তে আওয়ামী লীগ আবার ফিরবে জয় বাংলা লেখা ভাসতে থাকে। এটি দেখে উৎসুক মানুষ ছবি ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন। তখন বিষয়টি জানতে পেরে মানুষ ক্ষোভ প্রকাশ করতে থাকে।
বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও উদ্বেগ প্রকাশ করে। ফেনী বড়জামে মসজিদের খতিব মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, তিনি ঢাকায় অবস্থান করেছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক তাকে ফোন করে বিষয়টি অবগত করেছেন। পরে এডিসি ঘটনাস্থল পরিদর্শন করেন। খতিব বলেন, ১২ নভেম্বর মসজিদ পরিচালনার কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এরপর মসজিদ কমিটির সভাপতি জেলা প্রশাসকের সঙ্গে একাধিকবার দেখা করে বিষয়টি স্মরণ করিয়ে দেন, কিন্তু বিগত ১.৫ মাসের নতুন কমিটি হয়নি। পুরনো কমিটির কে এই ঘটনার সঙ্গে জড়িত কিংবা কারসাজি হয়েছে কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।